আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে আসলে আমরা মেজবান খেতে যাচ্ছিলাম অ্যান্ড ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। মেজবান চট্টগ্রামের ঐতিহ্য।
খানা উপলক্ষে অতিথি আপ্যায়নে মেজবানের আয়োজন এখানের সংস্কৃতির অংশ।
আর এই তো প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে মেজবানে চলে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে মেজবান বাড়িতে আমরা পৌঁছেই গেলাম। আর এখানে এসে আমি এদের পুরো বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এটা কিন্তু অনেক পুরনো আমলের একটা বাড়ি। মূলত ওরা এখানে থাকে না, বাট এটা ওদের গ্রামের বাড়ি, তাই গ্রামের বাড়িতেই মূলত মেজবানের আয়োজনটা করা হয়।
ট্রাস্ট মি, বাড়িটাতে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য ফুটে উঠছিল। এখনকার এমন বাড়ি কিন্তু আসলে দেখাই যায় না। অ্যান্ড ঘুরতে ঘুরতে আমি ছাদে পৌঁছে গেছিলাম। ছাদে প্রচণ্ড রোদ, তাও একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে বাড়িটা ঘুরে দেখে আমার কিন্তু শেষ হচ্ছিল না, তাও মানুষের ভিড় এড়িয়ে আমি বাড়িটা প্রপারলি দেখানোর ট্রাই করছিলাম, বাট আমার নিজেরও এলোমেলো লাগছিল, কোন দিকে সিঁড়ি কোন দিকে নেমেছিলাম। আসলে এখানে অনেকগুলা সিঁড়ি, আর এখানে প্রায় রুমই তালাবদ্ধ করা ছিল, তাই আমি প্রপারলি দেখাতেও পারিনি। এই তো ঘুরতে ঘুরতে খাওয়ার সময় গেল অ্যান্ড আমরা সবাই মিলে খেতে বসেছিলাম। অ্যান্ড আমরা সবাই জানি মেজবান মূলত গরুর মাংসকে কেন্দ্র করেই হয়।
তো আমি এখানে গরুর মাংস, চনার ডাল নিয়ে নিয়েছি। মেজবান মানেই চট্টগ্রাম, অ্যান্ড মেজবানের খাওয়া দাওয়া অসম্ভব মজা। এই তো আমরা স্পেশাল গেস্ট ছিলাম বলে স্পেশাল ভাবে ট্রিট, মানে আমাদেরকে মুরগির মাংস সাথে মাছও দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষে এই তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আপনাদের কার কার মেজবান খেতে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।